নরসিংদীতে পারিবারিক কলহের জেরে ঘুমন্ত স্ত্রী সন্তানসহ ৬ জনের শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় ২ জন মারা গেছেন। সকাল ৯:১৫টায় ও বেলা ১টায় রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় রিনা বেগম ও তার ছেলে ফরহাদের মৃত্যু হয়। রিনার শরীরের ৫৮% এবং ফরহাদের শরীরের ৪০% দগ্ধ হয়েছিল। রিনা বেগমের আরেক ছেলে তাওহিদ চিকিৎসাধীন। প্রাথমিক চিকিৎসা নিয়ে হাসপাতাল ছেড়েছেন রিনা বেগমের ছেলে জিহাদ, বোন সালমা বেগম ও তার ছেলে আরাফাত। গেল ২২ অক্টোবর রাতে স্ত্রী সন্তানসহ ৬ জনের শরীরে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পালিয়ে যান স্বামী ফরিদ মিয়া। একমাত্র আসামি ফরিদ এখন কারাগারে। মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হবে জানিয়েছে পুলিশ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কথা বলছেন প্রেস সচিব, সরাসরি আমরা সেখানে চলে যাচ্ছি।
এই যে এরা যাতে ভোট আগেই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটটা আগে দিতে পারেন, সেই জন্য একটা অ্যাপ তৈরি করা হচ্ছে এবং এই বিষয়ে খুব দ্রুত এই অ্যাপটা আপনারা দেখবেন যে ইলেকশন কমিশন তার ইউটিউব চ্যানেলে এটা পোস্টিং করবে। এই ছিল আজকে মূলত আমি চিফ অ্যাডভাইজারের কয়েকটা কোট পড়ছি আজকে। উনি বলেছেন যে সোশ্যাল মিডিয়া, প্রধান উপদেষ্টা বলেছেন সোশ্যাল মিডিয়ার অপপ্রচার আসবে, নির্বাচনকে বানচাল করার জন্য দেশের ভিতর থেকে বাইরে থেকে খুবই পরিকল্পিতভাবে নানা রকম অপপ্রচার চালানো হবে, এআই দিয়ে ছবি ভিডিও তৈরি করে ছেড়ে দেওয়া হবে, এটাকে সামাল দিতেই হবে। একটা অপপ্রচারের রচনা হওয়া মাত্র সেটা ঠেকাতে হবে যেন ছড়াতে না পারে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আগামী নির্বাচন সুন্দর ও উৎসবমুখর করতে হলে মানুষের কাছে পৌঁছাতে হবে। নির্বাচনী নীতিমালা, ভোট কেন্দ্রের নিয়ম, কিভাবে ভোট প্রদান করতে হবে, কোথাও বিশৃঙ্খলা হলে কি করতে হবে, এসব বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। এই আলোকে উনি ইলেকশন কমিশন এবং কালচারাল মিনিস্ট্রিকে বলেছেন আরও যত টিভিসি বা এই বিষয়ে ডকুমেন্টারি বা আরও ভিডিও যত তৈরি করা যায় এবং এটা যেন খুব দ্রুত এইটা আমাদের ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে আসে, সবাই যেন এটা দেখে নিজেরাই অনেক ক্ষেত্রে প্রিপেয়ার হতে পারেন। আর প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম কথা বলছিলেন, এতক্ষণ আমরা সরাসরি সেখানে ছিলাম। বিএনপি ক্ষমতায় আসলে শিক্ষা খাতে সবচেয়ে বেশি বিনিয়োগ করা হবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রামের হালি শহরের রাবেয়া বসরি বালিকা উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা জানান। এ সময় তিনি বলেন, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে দক্ষ মানব সম্পদে পরিণত করতে স্কুল পর্যায় থেকেই কারিগরি শিক্ষা চালু করা হবে। এছাড়া প্রতিটি স্কুলে আধুনিক ল্যাবরেটরি স্থাপনের উদ্যোগ নেওয়া হবে বলেও জানান তিনি। পরে অনুষ্ঠানে কৃতকার্য শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
একটি জাতি কর্মক্ষম সুশিক্ষিত জাতি না হলে সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য আমাদের যে কর্মসূচি আগামী দিনে, আপনারা শুনে খুশি হবেন, আমাদের যে কর্মসূচি সবচেয়ে বেশি বিনিয়োগ আমরা করতে যাচ্ছি শিক্ষার উপরে।
কক্সবাজারে মুক্তিপণের দাবিতে অপহৃত ব্যবসায়ীকে ৩ দিন পর টেকনাফ থেকে উদ্ধার করা হয়েছে। এ সময় অপহরণকারী চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব। দুপুরে এ তথ্য জানান র্যাবের কক্সবাজারের ব্যাটালিয়নের সহকারী পরিচালক ও সহকারী পুলিশ সুপার আ.ম. ফারুক। তিনি বলেন, গত ২৫শে অক্টোবর শহরের পিটি স্কুল সড়কের মোড়ে ব্যবসার কাজে অবস্থানকালে নিখোঁজ হন ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর। পরে তার পরিবারের সদস্যরা সম্ভাব্য বিভিন্ন স্থানে খুঁজে সন্ধান পাননি। পরদিন এ নিয়ে স্বজনরা কক্সবাজার সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরে ছায়া তদন্তে র্যাব জানতে পারে তাকে মুক্তিপণের দাবিতে অপহরণ করে টেকনাফে জিম্মি রাখা হয়েছে। পরে সেখানে অভিযান চালিয়ে অপহৃত ব্যবসায়ী আলমগীরকে উদ্ধার করা হয়। এ সময় অপহরণ চক্রের সদস্য রবিউল হোসেন নামে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হলেও অন্যরা পালিয়ে যায়। মিয়ানমারের আরাকান রাজ্যের উপকূলীয় জলসীমায় অবৈধ প্রবেশ করার অভিযোগে বাংলাদেশি একটি মাছ ধরার ট্রলার সহ ৭ জেলেকে আটক করেছে সশস্ত্র সংগঠন আরাকান আর্মি। ট্রলারে থাকা ৭ জনের মধ্যে রোহিঙ্গা ও বাংলাদেশি জেলে রয়েছে। সকাল ১১:৩০টার দিকে টেকনাফ পৌরসভার কায়ুকখালী বোট মালিক সমিতি বিষয়টি নিশ্চিত করে। টেকনাফ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের শাওন নামে এক ব্যক্তির মালিকানাধীন একটি ট্রলার সাগরে মাছ শিকার শেষে ঘাটে ফেরার পথে মিয়ানমারের আরাকান আর্মির হাতে আটক হয়। ট্রলারটিতে ৭ জন জেলে রয়েছে। মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম গ্লোবাল আরাকান নেটওয়ার্ক জানিয়েছে, গত ২৮শে অক্টোবর সমুদ্রপথে টহল জোরদার করে আরাকান আর্মির উপকূলীয় নিরাপত্তা উপ ইউনিট। টহল চলাকালে আরাকান রাজ্যের জলসীমা অতিক্রম করে মাছ ধরতে থাকা বাংলাদেশি ট্রলারগুলো শনাক্ত করা হয়। এ সময় একটি কাঠের মাছ ধরার ট্রলার সহ ৭ জন জেলেকে আটক করা হয়। ট্রলার থেকে ৩টি মাছ ধরার জাল এবং বিভিন্ন প্রজাতির প্রায় ২৬০ কেজি মাছ উদ্ধার করা হয়।
ট্যারিফ বৃদ্ধি নিয়ে বন্দর চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের সাথে আলোচনা চলছে। ব্যবসায়ীদের যৌক্তিক ও বাস্তবসম্মত দাবি বন্দর কর্তৃপক্ষ মেনে নেবে বলে জানিয়েছেন Chattogram Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী। দুপুরে চট্টগ্রাম পোর্ট ইউজার্স ফোরামের মতবিনিময় ও আলোচনা সভায় তিনি একথা জানান। তিনি বলেন, আগামী 10 থেকে 15 দিনের মধ্যে বন্দর ব্যবহারকারীদের সাথে বৈঠকে বসবেন বন্দর চেয়ারম্যান। এরপর ট্যারিফ বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আমদানি রপ্তানিতে 41% শুল্ক বাড়িয়ে গেল 14 সেপ্টেম্বর গেজেট প্রকাশ করে চট্টগ্রাম বন্দর। ব্যবসায়ীদের আপত্তির পরও 15 অক্টোবর থেকে কার্যকর হয় নতুন মাশুল। এই সিদ্ধান্তের পর আন্দোলনে নামেন বন্দর ব্যবহারকারী ও ব্যবসায়ীরা। বন্দরের অযৌক্তিক ও অতিরিক্ত ট্যারিফ 7 দিনের মধ্যে সমাধান না হলে বন্দর বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন ব্যবসায়ী নেতারা। বান্দরবানের পশ্চিম বালাঘাটায় সড়ক নির্মাণ কাজে বাধা ও চাঁদা দাবির অভিযোগে মানববন্ধন করেছে স্থানীয়রা। এই সময় বক্তারা জানান, ৪৫ বছর ধরে তাদের চলাচলের দুর্ভোগ পোহাতে হচ্ছে। সড়ক নির্মাণ শুরু হলেও কিছু প্রভাবশালী ব্যক্তি চাঁদার দাবিতে বাধা দিচ্ছেন। এতে ব্যাহত হচ্ছে উন্নয়ন কাজ। অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা নিয়ে দ্রুত সড়ক সংস্কার কাজ শেষ করার দাবি জানান এলাকাবাসী। আত্মপ্রকাশ করল Bangladesh Electrical Business Forum Chattogram বিভাগীয় কমিটি। এই উপলক্ষে নগরীর একটি হোটেলে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইলেকট্রিক্যাল বিজনেস ফোরাম কেন্দ্রীয় কমিটির সভাপতি কামাল হোসেন মৃদুল। উদ্বোধন করেন চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপের সভাপতি আফসার হাসান জসিম চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ ইলেকট্রিক্যাল বিজনেস ফোরামের উপদেষ্টা মাহবুব হোসেন সরকার। অনুষ্ঠানে আবুল কাশেমকে সভাপতি ও জসিম উদ্দিন রাজুকে সাধারণ সম্পাদক ঘোষণা করে ৫১ সদস্য বিশিষ্ট বিভাগীয় কমিটি ঘোষণা করা হয়। ৯ মাস পর আগামী ১ নভেম্বর থেকে আবার সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণে যেতে পারবেন পর্যটকেরা। প্রতিদিন সর্বোচ্চ ২,০০০ পর্যটক সেন্ট মার্টিনে যাওয়ার সুযোগ পাবেন। তবে পর্যটকদের মানতে হবে সরকারের ১২টি নির্দেশনা। সেন্ট মার্টিনে গত ১ ফেব্রুয়ারি থেকে পর্যটকদের যাতায়াত বন্ধ রয়েছে। এবারও নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ৩ মাস দ্বীপটিতে ভ্রমণের সুযোগ পাবেন পর্যটকরা।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এ নির্বাচন আয়োজনের সব প্রস্তুতি ১৫ নভেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় নির্বাচন সামনে রেখে বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে প্রথম সমন্বয় সভায় তিনি এ নির্দেশনা দেন। ফরেন সার্ভিস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। ওই সভায় নির্বাচনী প্রস্তুতির সার্বিক অগ্রগতি ও প্রয়োজনীয় কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ভোট বানচালের চেষ্টা রুখে দিতে সংশ্লিষ্টদের সতর্ক থাকারও নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। ব্রিফিংয়ে জানানো হয়, ১ নভেম্বর থেকে পদায়ন শুরু হবে। নিজ এলাকা বা কোনো কর্মকর্তা আত্মীয় প্রার্থী হলে তাকে সেই এলাকার নির্বাচনী দায়িত্ব দেওয়া হবে না। এছাড়া আগের ৩ জাতীয় নির্বাচনে যাদের কোনো ধরনের সম্পৃক্ততা ছিল তারা কোনো ধরনের দায়িত্বে থাকতে পারবেন না।
কিছু প্রাইমারি যে কাজগুলো আছে যেগুলো একদম করতেই হবে, সেগুলো উনি চাচ্ছেন যে এটা খুব দ্রুত এটা শেষ হোক, 15 নভেম্বরের মধ্যে হলে এটা বেটার। আর কিছু কিছু কাজ তো আছে, যেমন ধরেন শিডিউল ঘোষণা করার পরে তো অনেক কাজ তখন আসবে, সেগুলো করতে হবে। বাট কাজটা খুব এবং আজকে থেকে মানে একটা দিনও যাতে নষ্ট না হয়।
রংপুরে সংবাদ সম্মেলন করছে এনসিপি, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
কমিশনে অনেক দলকে অবস্থান নিতে দেখেছি, বিএনপি অনেকগুলো বড় সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছিল। স্বাভাবিকভাবে তাদের হয়তো তারা সংস্কার, গোটা সংস্কার প্রক্রিয়াটাকে তারা চায় কিনা এটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন তৈরি হবে। কারণ পুরো সময়টা ধরে দেখেছি আমরা গুরুত্বপূর্ণ সংস্কারে বিএনপি ভেটো দিয়েছে, বিরোধিতা করেছে। তখন অন্য সকল দলগুলো ঐক্যমত হওয়ার কারণে এবং জনগণের ভিতরে একটা চাপ তৈরি হওয়ার কারণে তারা পরে তাদের অবস্থান থেকে সরে এসেছে এবং আমরা তাদের সেটাকে সাধুবাদও জানিয়েছি। ফলে আমরা বলবো যে এখানে আসলে কোনো দলীয় অবস্থান নেওয়ার সুযোগ নেই। এখানে আসলে ঐক্যমত কমিশন এবং গণ অভ্যুত্থানের পরে যে সংস্কার আকাঙ্ক্ষায় সেটাকে বাস্তবায়ন করতে হলে এর থেকে কোনো বেটার অপশন আমাদের সামনে এখন নেই আর কি।
একটা দুটি প্রশ্ন আছে যদি একটু বলেন। সেটি হচ্ছে যে আপনারা বলছেন যে ঐক্যমত্য কমিশনের যে বিষয়টি, তারা এখনো আশাবাদী যে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে, এই আশা নিয়ে বসে আছে। আপনারাও মোটামুটি একটু পজিটিভ রয়েছেন। তাহলে আসছে যে নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন নিয়ে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয় আপনাদের মতো করে, তাহলে কি নির্বাচনের প্রভাব পড়ার শঙ্কা রয়েছে কিনা নির্বাচন? আরেকটি হচ্ছে যে বর্তমানে দেশের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
মানে জুলাই সনদ বাস্তবায়ন না হলে তো নির্বাচন হওয়ার কোনো সুযোগই নেই। জুলাই সনদ এবং বিচার রোডম্যাপ দিয়ে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। ফলে আমরা দ্রুত নির্বাচন চাই, দেশে একটা নির্বাচিত সরকার প্রয়োজন, দেশে স্থিতিশীলতা প্রয়োজন, আস্থা প্রয়োজন। এই কারণে দ্রুত সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হওয়া প্রয়োজন।
আর দেশের সামগ্রিক পরিবেশ পরিস্থিতি কেমন দেখছেন যদি একটু, আপনারা তো ফিল্ডে আছেন, যদি একটু বলেন।
আর কারো দেশের পরিস্থিতি, জনগণের তো অনেক প্রত্যাশা ছিল গণ অভ্যুত্থানের পরে এই সরকারের পক্ষ থেকে এবং কি আমাদের পক্ষ থেকেও। ফলে আমাদেরকে সেই প্রত্যাশাগুলো পূরণ করতে হবে এবং মানুষ পরিবর্তন চাচ্ছে। দেশের মানুষের একটা ভয় আমরা দেখতে পাচ্ছি যে সব কিছু কি আগের মতো হয়ে যাচ্ছে কিনা, যাবে কিনা, নতুন করে কোনো ফ্যাসিবাদ আসবে কিনা, স্বৈরতন্ত্র আসবে কিনা, মানুষের সেই কথা বলার জায়গাটা থাকবে কিনা, এবং দেশে যে ৫ই আগস্টের পরে আমরা দেখেছি যে দেশে দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের রাজনীতি নতুন করে শুরু হয়েছে, চাঁদাবাজ, দখলদারিত্ব। আবার অন্যদিকে আমরা সামাজিক ফ্যাসিবাদের উত্থান দেখতেছি। তো এই দেশে কিন্তু নানামুখী সংকট আসলে আছে। আবার পতিত স্বৈরাচারী শক্তি, তারা তো নানা ধরনের ষড়যন্ত্র করছে, তাদের সাথে নানান বৈদেশিক শক্তি জড়িত। ফলে আমরা কিন্তু একটা সংকটের মুখেই আছি। এই সংকটের মধ্যে আমাদের যেমন জাতীয় ঐক্য প্রয়োজন, আবার এই জাতীয় ঐক্যের ভিতরে আমাদের নিজেদের দলগুলোর ভিতরে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোও সমাধান করে আমাদেরকে এক জায়গায় থাকতে হবে।
জুলাই সনদ ভণ্ডুল করে পতিত শক্তিকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, এমন অভিযোগ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতারা বলছেন, সনদ বাস্তবায়ন প্রক্রিয়া পর্যবেক্ষণ না করেই সই করে এখন পস্তাচ্ছে বিএনপি। দলটি গণভোট বানচালের চেষ্টা চালাতে পারে বলেও শঙ্কা এনসিপির নেতাদের।
এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করা থেকে বিরত থেকেছে।
জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে রাজধানীর বাংলা মোটর কার্যালয়ে জাতীয় নাগরিক পার্টির এই সংবাদ সম্মেলন।
আমরা মনে করি জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার লক্ষ্যে এনসিপির অনড় অবস্থানের ফলেই এটা সম্ভব হয়েছে।
এ সময় দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই সনদ রাজনৈতিক সমঝোতার ফাঁকা বুলি ও দলিল নয়, আইনি ভিত্তি থাকতে হবে। বলেন, সনদ বাস্তবায়ন আদেশের খসড়া আইন মন্ত্রণালয়ে পাঠানোর আগে জনগণের সামনে প্রকাশ করতে হবে।
আইন মন্ত্রণালয়ের উপর কিন্তু আস্থাটা নেই আসিফ নজরুল স্যারের উপরে। সে জায়গা থেকে আমরা বলছি যে কনসেনসাস কমিশন ড্রাফট আকারে যখন হাজির করবে আমরা সেটা পড়ব, যদি দেখি জনগণের সকল আশা আকাঙ্ক্ষা এবং গণ অভ্যুত্থানকে প্রাথমিক ভিত্তিমূল ধরে নেওয়া হয়েছে তখন আমরা সাইন করে দিব। এবং আমরা বলেছি যে যেহেতু এই গণ অভ্যুত্থান থেকে সরকার গঠন হয়েছে এবং সরকারি আদেশটা জারি করবে, তাহলে সরকারকে আসলে জনগণের সম্মুখে দিতে হবে।
তার অভিযোগ, কেউ কেউ জুলাই সনদকে ব্যর্থ করতে কাজ করে যাচ্ছে, চলছে গণভোট বানচালের চেষ্টাও।
ফেসিবাদী শক্তিটা অনেক বেশি একসাথে কাজ করবে যাতে হলো গণভোটে মানুষের অংশগ্রহণ থেকে তারা বিরত রাখতে পারে। আরেকটি বিষয় রয়েছে যে এখানে বিএনপিও একটু গণভোটটা বানচাল করার জন্য প্রচেষ্টা চালাবে,
এনসিপি মনে করে জুলাই সনদ নিয়ে নতুন করে রাজনৈতিক মেরুকরণ শুরু হলেও জনগণের সিদ্ধান্তই হবে চূড়ান্ত।
কিন্তু বিএনপি এবং জামায়াত এই কথাটা বলছে না যে গণভোটটা যাতে সুষ্ঠু প্রক্রিয়ায় হয়।
Afrin Anwar, DBC news, Dhaka.
জাতীয়করণের দাবিতে আন্দোলনরত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। দুপুরের এই ঘটনায় আহত হয়েছেন প্রায় অর্ধশত। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি শেষে শিক্ষকরা মিছিল নিয়ে সচিবালয় অভিমুখে যাত্রা করলে পুলিশের বাধার মুখে পড়ে। সেখানে প্রায় ৩০ মিনিট ধাক্কাধাক্কির পর সংঘর্ষের ঘটনা ঘটে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিপেটা, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ও নিক্ষেপ ও জলকামান ব্যবহার করে পুলিশ। এতে আহত হন অনেকেই। এরই মধ্যে চিকিৎসার জন্য ৪৬ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।
নভেম্বরে দেওয়া হচ্ছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দুই সন্তানের বিরুদ্ধে করা প্লট দুর্নীতি মামলার রায়। আলাদা তিন মামলায় তদন্ত কর্মকর্তাদের সাক্ষ্য গ্রহণ শেষে এ তথ্য জানান দুদকের আইনজীবীরা। এদিন মামলার পলাতক আসামি রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলম আত্মসমর্পণ করে জামিন চাইলে নামঞ্জুর করে আদালত।
ক্ষমতার অপব্যবহার করে জালিয়াতির মাধ্যমে রাজউকের ১০ কাঠার ৩টি প্লট নেন শেখ হাসিনা ও তার দুই সন্তান। এমন অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৩ জনের বিরুদ্ধে চলতি বছরের জানুয়ারিতে মামলা করে দুদক। বুধবার শেখ হাসিনা পরিবারের পৃথক ৩টি মামলার সাক্ষ্য দেন দুদকের ৩ তদন্তকারী কর্মকর্তা। এরপর তাদের জেরা করেন আসামি পক্ষের আইনজীবী। তবে এদিন মামলার তদন্তকারী কর্মকর্তাদের সাক্ষ্য গ্রহণ চলাকালে আত্মসমর্পণ করেন পলাতক আসামি রাজউকের কর্মকর্তা খুরশিদ আলম। তার জামিন নামঞ্জুর করেন বিচারক।
১/১১/২০২৫ তারিখে পুনরায় জেরার জন্য আছে, তদন্তকারী কর্মকর্তাকে জেরার জন্য শুধু। এখন ওই দিন জেরা শেষ হলে হয়তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মামলার প্রধান আসামি, বিশেষ ২৫/২০২৫ মামলা, সেই মামলাটার সাক্ষীর কার্যক্রমটা শেষ হবে।
শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি দাবি করে দুদক প্রসিকিউটররা বলেন, আগামী মাসেই এই মামলার রায় ঘোষণা হবে।
সাক্ষী চলাকালীন আমাদেরকে না বলি সে তার পিটিশন দাখিল করছে এবং সে জামিনের জন্য পিটিশন দিছে। পরবর্তীতে আদালত শুনানি নিছে, তার জামিন নামঞ্জুর করে তার জেল হাজতে ঢুকে দিয়েছে।
চলতি বছরের ৩১ জুলাই ৩ মামলায় চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় আদালত, যেখানে তদন্ত কর্মকর্তা সহ সাক্ষ্য দেন ৬২ জন। Afrin Anwar, DBC news, Dhaka.
দেশে কোনো ধরনের সারের সংকট নেই, পাশাপাশি সারের মূল্য স্বাভাবিক রয়েছে, যে কারণে কৃষক স্বস্তিতে রয়েছে বলে জানিয়েছেন কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার কৃষি মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি বলেন, এবার আমনের মৌসুমে ভালো উৎপাদন হয়েছে এবং কৃষকও খুব ভালো মূল্য পাচ্ছে। কৃষি উপদেষ্টা জানান, দিন দিন কৃষি জমির পরিমাণ কমে যাওয়ার প্রেক্ষিতে কৃষি জমি সুরক্ষা আইন তৈরির উদ্যোগ নিয়েছে সরকার।
এখন কিছু নেই, এই আমদানি দামের সাথে কৃষকের দামের
শিগগিরই সারের ডিলার ও একটি নীতিমালা তৈরির জন্য উচ্চ পর্যায়ে একটি কমিটি করে দেওয়া হয়েছে। সেই কমিটির সুপারিশ অনুযায়ী নীতিমালা হচ্ছে। যারা যোগ্য তারাই লাইসেন্স পাবে, কোনো রাজনৈতিক বিবেচনায় সারের ডিলারশিপের লাইসেন্স দেওয়া হবে না।
এই প্রায় এক বছরের বেশি যাবত আসছে আর পরিবেশ আর সারের কোনো সংকট নাই এবং সার আমাদের সাফিসিয়েন্ট সার রয়ে গেছে এবং ভবিষ্যতে আমরা যতদিন আছি আল্লাহ দিলে সারের কোনো সংকট হবে না। শীতের সবজি কিন্তু আসা শুরু হয়ে গেছে, যে সময় পুরাটা আসবে সেই সময় দেখবেন দাম আরও কমে যাবে।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৮৪, ঝিনাইদহ ৪-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি ঝিনাইদহ ৪ সংসদীয় আসন ৮৪। আজ আমরা সারাদিনই রয়েছি ৩ এবং ৪ আসনে। এই মুহূর্তে ৪ আসনে আমার সঙ্গে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব অধিকারের আর কেন্দ্রীয় সম্পাদক, তথ্য বিষয়ক সম্পাদক মুফতি আব্দুল জব্বার। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি তো এই আসনের ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী। একটু জানতে চাচ্ছিলাম, আপনারা জনসংযোগ করছেন, কেমন সাড়া পাচ্ছেন এবং ভোটাররা কি বলছে?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ডিবিসি সংবাদকে। তো গণসংযোগ আমরা বিশেষ করে এই বিগত ১৬ বছর যে ফ্যাসিস্টের পরে মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল। ২০০৮-এর পর থেকে আমরা সাধারণত যে ভোটারগুলো নতুন ভোটার হয়েছে তারা আসলে ভোট দিতেও পারেনি, মন খুলে তারা রাজনীতিও করতে পারেনি এবং অনেক সামাজিক প্রোগ্রামও করতে পারেনি। এ কারণে আমরা যখন তাদের কাছে যাচ্ছি, আমরা মাঠ পর্যায় থেকে পর্যাপ্ত সাড়া পাচ্ছি এবং সকলেরই একটা কথা যে ৫৪ বছরে যেহেতু Bangladesh এর এই যে সিস্টেম ছিল, এই কাঠামোতে বারবার আমরা পরীক্ষা করেছি, যারাই ক্ষমতা এসছে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে। এখন আমরা সৎ, যোগ্য এবং যারা ন্যায়পরায়ণ তাদেরকে নির্বাচিত করে আমরা আগামী দিনে যেন Bangladesh টাকে একটা সুন্দর এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় সে লক্ষ্যে কাজ করার জন্য আমরা পর্যাপ্ত সাড়া পাচ্ছি।
আমরা দেখলাম এই আসনটিতে জলবদ্ধতা সহ নানা সমস্যা রয়েছে। আপনারা যদি ক্ষমতায় আসেন, কি কি প্রতিশ্রুতি রয়েছে এই আসনটিতে?
না, এখানে আমাদের কালীগঞ্জে আমাদের ১১টি ইউনিয়ন এবং একটা পৌরসভা এবং আমাদের ঝিনাইদহ সদরের ৪টা ইউনিয়ন আছে। এখানে আমার মোট ২৭১টি গ্রাম আছে। তো আমাদের রাস্তাগুলো যদিও মূল রাস্তাগুলো মোটামুটি ভালো আছে, কিন্তু গ্রাম পর্যায়ে আমাদের রাস্তাঘাট পর্যাপ্ত সমস্যা রয়েছে এবং আমাদের এখানে বেশ কয়েকটি নদী রয়েছে, চিত্রা নদী, বেগবতী সহ আরও কয়েকটি নদী রয়েছে এবং এই নদীগুলো অধিকাংশ নদী ভরাট হয়ে গেছে, যার ফলে যখন বৃষ্টি হয় মানুষের জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং আমাদের এই অঞ্চলে যে ধান চাষি যারা আছে তারা পর্যাপ্ত পরিমাণ প্রতি বছরই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই নদী কে খনন করা এবং এই জলাবদ্ধতা দূর করা এবং যেই জায়গাগুলোতে বিভিন্ন জায়গায় ক্যানালগুলো আটকিয়ে দিয়েছে এবং এটা একটা কৃত্রিম সংকট তারা তৈরি করেছে, এই সংকটগুলো যদি আমরা মোকাবেলা করতে পারি আশা করি আমাদের এই এলাকার জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে।
এখন তো রয়েছে আপনাদের অনেকগুলো প্রতিশ্রুতি রয়েছে, তার মধ্যে এবার নতুন অনেক ভোটার যুক্ত হয়েছে, পাশাপাশি নারী ভোটার এবার অনেক বেশি। ভোটারদের জন্য এবং বিশেষ করে যুবক সমাজ, বেকার সমাজের সমস্যা সবচেয়ে বেশি রয়েছে এখন, তাদের জন্য আপনারা কি করছেন বা আপনাদের পরিকল্পনা কি যদি আপনারা ক্ষমতায় আসেন?
আমাদের ঝিনাইদহ ৪ আসনে আমাদের বর্তমান ৩,১৫,০০০ ভোটার আছে।
এর মধ্যে বেশ কিছু ভোটার বাইরে আছে। আমরা সরকারকেও দাবি জানাইছি যেন প্রবাসী ভোটাররা ভোট দেওয়ার সুযোগ পায় এবং আমাদের এই অঞ্চলে যে নতুন ভোটার যারা নতুন ভোটার হয়েছে, আমরা তাদের জন্য আমরা যে বিষয়টা দেখছি, আমরা বিগত বছরগুলোতে যে মানুষ তাদের ঘরবাড়ি থাকা অবস্থায়ও এই ঘরবাড়িতে নিশ্চিন্তে নিরাপত্তে ঘুমাইতে পারে নাই এবং প্রত্যেকটা গ্রামে, পাড়ায়, এলাকায় এক একটা গ্যাং তৈরি হয়েছিল। এই গ্যাংয়ের অত্যাচারে মানুষ অতিষ্ঠ। তো আমরা চাই প্রথম যে কাজটা করতে চাই সেটা হলো দুর্নীতি রোধ করা এবং এই যে গ্যাং পার্টি যেটা আছে, যে গ্রামের মধ্যে এক দুইজন মানে ক্ষমতাসীন দলের নেতা, তাদের প্রভাবের কারণে ওই এলাকার মধ্যে মানুষ শান্তিতে ঘুমাইতে পারেনি। বাঁশবাগান, বরজ, আখের ঝাড় বিভিন্ন জায়গায় মানুষ ঘুমায় আছে। তো মানুষের এই সামাজিক নিরাপত্তা দেওয়া এবং এই দুর্নীতি রোধ করে যদি আমরা অর্থনৈতিক নিরাপত্তাটা দিতে পারি, তাহলে আমাদের এই আসনের জন্য যেরকম কল্যাণকর এবং দেশের জন্য কল্যাণকর হবে।
সবশেষ একটু সংক্ষেপে যদি বলবেন যে আপনারা এই আসনে বিএনপি, জামাত সহ অনেক হেভিওয়েট প্রার্থী রয়েছে, তাদের মধ্যে আপনারা জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
না, হেভিওয়েট আমরা ওইভাবে বলছি না। আমরা গত যে ইলেকশন হয়েছে সেখানেও আমরা দেখছি বিএনপি খুব বেশি ভোট পায় নাই। তো এখন আমাদের ৫ই আগস্ট পরবর্তী সময়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতেছি এবং আমাদের সাথে আরও অন্যান্য যে ইসলামপন্থী দলগুলো রয়েছে, তারা যদি এখানে আমি লাস্ট নমিনেশন প্রাপ্ত হই, তাহলে তারা সবাই আমাকে সমর্থন করবে। আর এখানে আমাদের বিএনপির মোটা দাগে তিনটা গ্রুপ আছে এবং আপনারা হয়তো মিডিয়ার কল্যাণে জেনে থাকবেন, তারা গ্রুপে গ্রুপে মারামারি করে মার্ডারও হয়েছে। এবং এই যে মানে জনমনে যে আতঙ্ক তৈরি হচ্ছে এবং রাস্তাঘাট বিভিন্ন জায়গায় টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন হাটে বাজারে যে চাঁদাবাজি হচ্ছে, এই কারণে মানুষ যদিও কিছু কিছু মানুষ ভয়ের কারণে পিঠ বাঁচানোর জন্য এখন তাদের সাথে ঘোরাফেরা করতেছে, কিন্তু মানুষ যদি নির্বিঘ্নে একটা ভালো ভোট দেওয়ার সুযোগ পায়, মানুষ যেখানে ভোট দিলে শান্তিতে থাকতে পারবে, নিরাপদে থাকতে পারবে, তাদের অর্থনৈতিক নিরাপত্তা পাবে, সামাজিক মর্যাদা অক্ষুণ্ণ থাকবে, সেখানে।
যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে কথা বলেছিলেন ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী। আমরা সন্ধ্যা 7টায় থাকবো অন্য কোনো প্রার্থীর সঙ্গে। ততক্ষণ ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
Bangladesh Windies T20 series cover করতে চট্টগ্রামে আছেন আমাদের সহকর্মী শাহান পাপন, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। পাপন, জানাবেন দ্বিতীয় ম্যাচ ঘিরে দর্শকদের আগ্রহ কেমন দেখতে পাচ্ছেন, তারা ম্যাচকে ঘিরে কি প্রত্যাশা রাখছে, সবকিছু মিলে আমাদের সামনে আমাদের বলবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে সাথী, বরাবরই আসলে টাইগার ভক্তরা প্রত্যাশা যেটা করে সেটা হচ্ছে যে টাইগাররা ম্যাচ জিতবে এবং দাপটের সাথে ম্যাচ জিতবে। সেই ম্যাচগুলো নিশ্চয়ই উপভোগ্য হবে। সেই উপভোগ্য ম্যাচ দেখার জন্য দেখুন, গতকালকেও মানে গত ম্যাচের কথা বলছি আমি, সেখানে Bangladesh কিন্তু 16 রানে, মাত্র 16 রানে হেরেছিল। তারপরেও কিন্তু দর্শকের আগ্রহের কমতি নেই এবং তারা যথারীতি স্টেডিয়াম ঘিরে ভিড় জমাচ্ছেন। অনেকেই কিন্তু অলরেডি স্টেডিয়ামে প্রবেশ করেছেন এবং সেই প্রবেশ করার কারণ একটাই, তারা এসেছেন Bangladesh এর জয় দেখতে এবং Bangladesh এর ক্রিকেটারদের ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স দেখার জন্য। সেই পারফরমেন্সটা আসলে Bangladesh কতটা করতে পারে এবং কতটা করতে পারে না সেটা নিয়ে তাদের বিস্তর অভিযোগ আছে এবং সেই অভিযোগের পেছনে যথেষ্ট কারণ আছে। কেন তারা গাটের পয়সা খরচ করে তারা স্টেডিয়ামে ভিড়ভাট্টা ঠেলে তারপরে গিয়ে গ্যালারিতে বসেন এবং এমন একটা গ্যালারিতে বসেন যদি এই খেলাটা দুপুরে হতো তাহলে অবস্থাটা কেমন দাঁড়াতো জানি না, কেননা 36 ডিগ্রি তাপমাত্রায় চট্টগ্রামে এই মুহূর্তে মানে হচ্ছে যেখানে, সেখানে যদি দুপুরের রোদের মধ্যে খেলা দেখতে হতো তাহলে কিন্তু তাদের জন্য আসলে কষ্টকর হতো। তারপরেও আমরা যেটা দেখতে পেয়েছি যে এই স্টেডিয়ামে সবসময় গ্যালারি ভরা থাকে। গ্যালারি প্রসঙ্গ এই জন্যই আনলাম যে এই এমন একটা স্টেডিয়াম যেখানে ইন্টারন্যাশনাল ম্যাচ হয়, সেখানে আসলে কোনো ছাদ নেই, কোনো পাশের গ্যালারিতেই কোনো ছাদ নেই। যদিও মানে চারদিকেই আসলে ছাদ দিয়ে কোনো স্টেডিয়াম হয় না, কেননা স্টেডিয়ামের মাঝে রোদ পড়তে হয়। অন্তত একটা পাশে ছাউনি কিন্তু আসলে রাখতেই পারে, সেটা রাখা হয়নি। দর্শকের কথা বলছিলাম, সেই দর্শক আবারও স্টেডিয়াম গেটে ভিড় জমিয়েছেন এবং অনেকে স্টেডিয়ামে প্রবেশ করেছেন। তাদের প্রত্যাশার জায়গায় হচ্ছে একটা, সেটা হচ্ছে যে Bangladesh এর ক্রিকেটাররা অন্তত বলগুলো দেখে খেলুক, বুঝে খেলুক এবং সিচুয়েশন বুঝে খেলুক, পরিস্থিতি বুঝে খেলুক, সেটাই তাদের আসলে প্রত্যাশা। কেননা 16 রানে যখন আপনি ম্যাচ হারেন তখন কিন্তু আফসোসের মাত্রাটা আসলেই বাড়ে। প্রথম ম্যাচের কথা বলছিলাম, যেখানে দুর্দান্ত শুরু করেছিল, শুরু করার পরে সেই যে ধারাবাহিকভাবে উইকেটের পতন এবং সেই উইকেটের পতনটা আসলে রক্ষা করা গেল না। আমি আসলে ফ্রন্টলাইনের ব্যাটারদের কথা বলছিলাম, শেষে মান বাঁচানোর জন্য যে ইনিংসটা খেলেছিলেন সেটা কিন্তু আসলে তানজিম সাকিব অর্থাৎ বোলাররা, টেইল্যান্ডের বোলাররা আসলে সেটা করেছিল। আজকেও কিন্তু যথারীতি ওয়েস্ট ইন্ডিজ টস জিতেছে, Bangladesh কে প্রথমে ফিল্ডিং করতে হবে। সেই ফিল্ডিং করতে গিয়ে Bangladesh এর বোলাররা যদি তাদের সামর্থ্য অনুযায়ী বল করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত হবে। এবং মনে রাখতে হবে স্লগ ওভারের কথা, সেই স্লগ ওভারই কিন্তু Bangladesh গত ম্যাচে হেরেছিল, সেটা বলার অপেক্ষা রাখে না। তবে সেখানে যথেষ্ট মানে ব্যর্থতা ছিল Bangladesh এর ব্যাটারদের। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।